পথের সাথী ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে অসহায় মানুষের কথা ভেবে কম্বল বিতরণ করলেন আজ। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা ১ নং অঞ্চলে জল্পেশ মোড় এলাকায় অসহায় মানুষের কথা ভেবে ৫০টি কম্বল বিতরণ করলে আজ। জানা গেছে, এই পথের সাথী ওয়েলফেয়ার সোসাইটি সারা বছর কাজ করে থাকেন, যেমন গাছ লাগান প্রাণ বাঁচান, চারা গাছ বিতরণ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, কোনো অসহায় ব্যক্তির বিয়ের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেন এই সংস্থার পক্ষ থেকে। এদিনের এই অনুষ্ঠানের শুরুতে বিশেষ অতিথিদের বরণ করে নেন, এরপর কম্বল বিতরণ শুরু করেন। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের প্রধান টপি রায়, মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের উপপ্রধান পবিত্র রায়, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ দীপা রায়, মাধবডাঙ্গা ১ নং অঞ্চলের অন্বেষা সংঘের সভাপতি অঞ্জলি রায় বসনিয়া, অঞ্চলের সভাপতি দিলীপ দে, ময়নাগুড়ি ২ নং ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক কার্তিক চন্দ্র রায় সহ অনেকেই।
ঝাইয়া রায়।
কি নাম?
ঝাইয়া রায়।
ঝাইয়া রায়। তোমার বাড়ি?
বাড়ি বিলেতের টারি, ভুটকাডাঙ্গা।
আজ যে তোমাক যে একটা কম্বল দিল, কায় দিল জানেন?
হ্যাঁ।
জানেন না? হ্যাঁ। এই যে কম্বলটা দিল, তোমার কতটা উপকার হলেন?
দারুণ উপকার।
আচ্ছা, এই কম্বলটা তোমার কি করিবেন?
এবার
উড়িবেন?
হ্যাঁ।
প্রত্যেক দিন?
ঠান্ডাতে।
ঠান্ডার তনে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাক যাই দিছে তাক ধন্যবাদ জানাবেন তোমা?
হ্যাঁ, ধন্যবাদ তো দিছি তো।
হয়?
হ্যাঁ।
আচ্ছা। করলেন।
আজকে আমরা এখানে মাধবডাঙ্গা 1 জিপি, এখানে পথের সাথী ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আমরা এখানে কম্বল বিতরণ করলাম দুস্থ মানুষদের কথা মাথায় রেখে।
আচ্ছা, মূলত কয়টি কম্বল বিতরণ করলেন আপনারা?
50টি।
50টি। আচ্ছা, মূলত কম্বলগুলো কাদের কাদের দিলেন আর কোথাকার কোথাকার মানুষদের দিলেন?
বয়স্ক, মহিলা, পুরুষ।
সবাইকে দিলেন।
মানুষদের, হ্যাঁ।
আচ্ছা, মূলত কোন কোন গ্রামের মানুষদের দিলেন?
এই গ্রামের কিছু কিছু বুথের।
বুথের। আচ্ছা, মূলত অঞ্চলের নাম কি আপনাদের এটা?
মাধবডাঙ্গা 1 জিপি।
মাধবডাঙ্গা ওয়ানের অসহায় মানুষদের দিলেন।
হ্যাঁ।
আচ্ছা, মূলত আপনাদের কোনো সংস্থার পক্ষ থেকে দিচ্ছেন না নিজের উদ্যোগে?
এটা পথের সাথী ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে।
আচ্ছা, উদ্যোগে আপনারা সবাই মিলে দিলেন।
সবাই মিলে এখানে কম্বল বিতরণ।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
দীপা রায়।
আপনার পরিচয়? কোথায় আসলেন আর মূলত কি করলেন আপনারা?
মাধবডাঙ্গা 1 জিপি জল্পেশ মোড়ে আমরা পথের সাথী ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে কিছু দুস্থ মানুষদের পরিবারে আমরা কম্বল বিতরণ করি।
আচ্ছা, মূলত এই যে কম্বল বিতরণ, সারা বছর কি আপনারা মানুষের পাশে থাকেন?
হ্যাঁ, সারা বছর আমরা মানুষের পরিষেবা করি, ভালো মন্দ সব কিছু দেখি।
এই যে একটা উদ্যোগ নিয়েছেন, কতটা খুশি আপনারা?
আমরা অনেকটাই খুশি, সবাই জনগণ খুশি, আমরাও সবাই খুশি যে দুস্থ পরিবারের পাশে দাঁড়াচ্ছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার টপি রায়, মাধবডাঙ্গা 1 জিপি।
মামুনি রায়।
আচ্ছা, মূলত আজকে আপনারা কি করলেন?
আমরা আজকে মাধবডাঙ্গা 1 নং অঞ্চলে আমরা হচ্ছে পথের সাথী সোসাইটি লিমিটেডের আমরা আজকে কম্বল বিতরণ করলাম দুস্থ পরিবারে।
মূলত কয়টি কম্বল বিতরণ করলেন?
50টি কম্বল।
50টি। আচ্ছা, মূলত কাদের কাদের দিলেন এই কম্বলগুলো?
বয়স্ক পুরুষ মহিলাদের দিলাম আমরা।
আচ্ছা, শুধু কি এই আপনাদের এই কম্বল বিতরণই থাকছে না পাশাপাশি সারা বছর অন্য কোনো কাজ করে রাখেন?
হ্যাঁ, আমরা সারা বছর জনসাধারণের কাজ করে, এইভাবে কাজ করেই যাই।
আচ্ছা, অসহায় মানুষের পাশে দাঁড়ান।
পাশে দাঁড়াই।
ধন্যবাদ।
পপি অধিকারী রায়।
আচ্ছা, মূলত আজকে আপনারা কি করলেন?
আমরা হচ্ছে আমাদের পথের সাথী ফাউন্ডেশন থেকে কিছু গরিব দুস্থ লোককে আমরা শীতবস্ত্র দান।
আচ্ছা, মূলত কোথায় করলেন আপনারা এই শীতবস্ত্র দান?
আমরা হচ্ছে আমাদের মাধবডাঙ্গা 1 জিপি হচ্ছে কমিউনিটি হলে এই অনুষ্ঠানটা পালন করি।
আচ্ছা, মূলত কাদেরকে দিলেন আপনারা এই কম্বল?
আমরা যারা অসহায় দুস্থ, যাদের হচ্ছে মানে এই সমাজে যারা হচ্ছে খুবই অসহায় গরিব, তাদেরকে আমরা দিই।
গরিব, আচ্ছা, মূলত কয়টি কম্বল দিলেন আপনারা?
আমরা 50 কেজি কম্বল দিই।
50টি। আপনি আপনার সংস্থার কোন পদে রয়েছেন?
আমি চলার সাথী ফাউন্ডেশনের হচ্ছে সেক্রেটারি।